সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা সাধারণ গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের চার পয়েন্ট এক এর কিছু অংশ সমাধান করব। তো এই কতিপয় অঙ্কগুলো সমাধান করার পূর্বে আমরা সূচক এর যাবতীয় সূত্রগুলো আগে জেনে নেব, কারণ সূত্র যদি ভালো করে জানা থাকে তাহলে অঙ্ক করা অতি সহজ। এবং কি আমরা এই সূচকের যে সমস্ত অঙ্ক করব তা ক্ষুদ্র ক্ষুদ্র সূত্র ধারাই মানে সমাধান হবে। এবং কি আমরা এই সূচকের যে সমস্ত সূত্রগুলো আছে এগুলা প্রায় বীজগণিতের প্রায়োগিক দিক। আমরা বীজগণিতে এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় বীজগণিতে ব্যবহার করে আসছি। তো আমরা শুরুতে আমরা সূচকের সূত্রগুলো দেখে নিব। আমরা এক নম্বর সূত্র দেখব হলো এ টু the power M গুণন এ টু the power N. আমরা বীজগণিতে ব্যবহার করে আসছি যে গুণের সময় পাওয়ার যোগ হয়, আমার ভিত্তি যদি এক থাকে গুণের সময় পাওয়ার কি হয়, যোগ হয়, তাহলে a to the power m plus n. তারপর a to the power m by a to the power n. আমরা জানি ভিত্তি যদি এক থাকে তাহলে ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তার মানে m minus n. A b to the power n whole power আছে, তাহলে এই পাওয়ারটা বন্টন করে দেওয়া যায়, তার মানে এই পাওয়ারটা এন এর উপর এ এর উপর দেওয়া যাবে, এন এর উপর দেওয়া যাবে, তার মানে a b to the power n সমান a to the power n into b to the power n. অনুরূপভাবে ভাগের সময় যদি এইভাবে থাকে তাহলে এই পাওয়ারটা এ এর উপরেও দেওয়া যায়, বি এর উপরেও দেওয়া যায়, তার মানে a by whole to the power n সমান a to the power n by b to the power n. তো আমরা আরেকটা সূত্র জানি, সেটা হলো a to the power zero সমান হলো ওয়ান। তো এই সমস্ত এই সূত্রগুলো দিয়ে বীজগণিতের প্রায় সবগুলো অঙ্ক শেষ হবে চার পয়েন্ট একের। এদের ভিতরে অন্যতম আরেকটা হলো মানে সর্বোচ্চবার ব্যবহার হয় একটা সূত্র, সেটা হলো a to the power minus n. এটা সূত্র হলো one by a to the power n. চার পয়েন্ট একের প্রথম অঙ্ক seven to the power three গুণন seven to the power minus three by three গুণন three to the power minus four. আমরা ইতিমধ্যে সূত্রগুলো জানছি যে গুণের সময় পাওয়ার কি হয়, যোগ হয়, তাহলে seven to the power three যোগ এখানে পাওয়ারের সাথে মাইনাস থ্রি আছে থাকলো, তাহলে থ্রি গুণের সময় পাওয়ার যোগ হয়, এই থ্রির উপরে ওয়ান পাওয়ার, তাহলে যোগ এখানে মাইনাস ফোর আছে।
Seven to the power three, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তাহলে three to the power one, মাইনাসে প্লাসে minus, seven to the power তিন থেকে তিন গেলে শূন্য, three to the power minus four থেকে ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাস থ্রি থাকে। আমরা কিছুক্ষণ আগে যে সূত্র পড়লাম a to the power zero সমান ওয়ান, সেই ফর্মুলা বা সূত্র অনুযায়ী seven to the power zero এটার মান হলো আমাদের ওয়ান। আর আরেকটা সূত্র লিখছিলাম স্টার মার্ক দিয়ে, সেটা হলো a to the power minus n সমান সূত্র হলো one by a to the power n. তাহলে আমাদের যদি থ্রিটা যদি এ কল্পনা করি আর সূত্রের মাইনাস আর এন এর মান হলো থ্রি, তার মানে three to the power minus three সমান সূত্র হলো one by a to the power n, তার মানে one by three to the power three. আমরা বাক্যে গুণাকারে রূপান্তর করবো, সেটা হলো ওয়ান গুণন, তাহলে অবশ্যই three to the power three উপরে চলে যাবে, তবে three to the power three তিনের উপর তিন পাওয়ার মারলে কত হয় সাতাশ, আর এই ওয়ানটা নিচে আসে ওর, তাহলে সাতাশি হবে। দুই নাম্বার অঙ্কটি হলো three root seven square into three root seven by root over seven. এরকম ফর্মুলা আকারে যদি থাকে তাহলে আমাদের root over n root over a সমান এরকম হবে আমাদের one by a to the power n. এই একটা ফর্মুলা এরকম হবে যদি এই আঙ্গিকে থাকে। সাপোজ এখানে আমাদের সেভেনটা হলো এ আর থ্রিটা হলো এন, তাহলে এন রুট এ সমান যদি হয় তাহলে a to the power one by n আকারে সাজানো যাবে। তাহলে সেই অনুপাতে আমাদের সেভেন স্কোয়ার থাকবেই, এখানে থ্রিটা ওয়ান বাই থ্রি আকারে বসবে পাওয়ার হিসেবে ইন্টু, তাহলে এটা কি হবে সেভেন আর থ্রিটা এখানে ওয়ান বাই থ্রি আকারে বসবে সূত্র অনুপাতে। আচ্ছা, নিচে যা আছে তাই আমরা রেখে দেব। আচ্ছা, আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে কি হয়, গুণ হয়, তাহলে সেভেন, এই থ্রিটা মূলত ওয়ানের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে কি হবে two by three into seven to the power one by three, নিচে রুট ওভার সেভেন থাকবে, তাহলে সেভেন গুণের সময় পাওয়ার যোগ হলে তাহলে টু বাই থ্রি যোগ one by three root over seven, তাহলে সমান সমান সেভেন। এখানে পাওয়ারের লসাগু করে নেব, এখানে আমরা পাওয়ারের লসাগু করে নেব। লসাগু হলো থ্রি, থ্রিকে থ্রি দ্বারা ভাগ দিলে ওয়ান, ওয়ান দ্বারা টু এর গুণ দিলে টু হবে, যোগ অনুরূপভাবে তাই, তাহলে এটা ওয়ান হবে, নিচে যা আছে তাই। সেভেন টু দিয়ে তিন আর এক যোগ টু আর এক যোগ করলে তাহলে থ্রি, নিচে হলো থ্রি, তাহলে রুট ওভার সেভেন। তাহলে আমরা জানি তিনকে তিন দ্বারা ভাগ দিলে ওয়ান, সেভেনের ওয়ান পার মানে সেভেন, রুট ওভার সেভেন। তাহলে এটারে আরেকটু ক্যালকুলেশন করা যাবে, এখানে রাখলে চলবে। তবে আমরা জানি root seven into root seven মানে শুধু সেভেন, আর নিচে যা আছে তাই, seven seven root over seven আর রুট ওভার সেভেন কাটা গেলে তাহলে রুট সেভেন থাকে। এটা আমাদের উত্তর। তিন নম্বর অঙ্কের ডাকটি হলো two to the power minus one plus five to the power minus one whole to the power minus one. এই পুরো অঙ্কের ভিতরে a to the power minus n সমান one by a to the power n এই সূত্রটি ব্যবহার হবে। তো এই সূত্র অনুযায়ী তাহলে two to the power minus one সমান আমাদের সূত্রটি হলো ওয়ান বাই টু প্লাস এটা হবে তাহলে ওয়ান বাই ফাইভ, আর উপরে এটা যা আছে তাই থাকবে। তাহলে আমাদের লসাগু হলো পাঁচ দুগুণে দশ, দশ দ্বারা দুইকে ভাগ দিলে পাঁচ, পাঁচ দ্বারা ওয়ানের যদি গুণ দেয় তাহলে ফাইভই হবো, যোগ পাঁচ দুগুণে দশ, চার দুই একে দুই, whole to the power minus one, five R two যোগ করলে সেভেন হয়, নিচে টেন যেমন সামনে থাকবে, whole to the power minus one. তাহলে এই পুরোটাকে যদি আমরা এ কল্পনা করি, মাইনাস ওয়ান কে এন কল্পনা করলে তাহলে a to the power minus n সমান এই ফর্মুলায় পড়তেছে আবার one by a to the power n, তার মানে ওয়ান ভাগ সেভেন ভাগ টেন। আর ভাগকে আমরা যদি গুণ দিই ওয়ান গুণন ten to the ten by seven, ভাগকে গুণ দিলে এখানে হর লব হয়ে গেল, লব হর হয়ে যাবে। তাহলে ওয়ান দ্বারা টেন বাই সেভেনকে ভাগ দিলে টেন বাই সেভেনই হয়, এটা উত্তর। চার নাম্বার ডাকটি হলো two into a to the power minus one plus three into b to the power minus one whole to the power minus one. আমরা তিন নম্বর অঙ্ক যেভাবে করলাম অনুরূপভাবে চার নম্বর অঙ্ক একইভাবে হবে। এটার সূত্রের ফর্মুলা হলো a to the power minus n সমান one by a to the power n, এই সূত্র ব্যবহার হয়ে পুরো অঙ্ক শেষ হয়ে যাবে। তবে এখানে একটা ভুল করার মানে চান্স হইলো, অনেকেই এই whole to the power minus n মানে a to the power minus n এটা পুরোটার উপরে পাওয়ার কল্পনা করে অঙ্কটা ভুল করে যায়। সাপোজ মানে অনেকেই ওয়ান বাই টু এ দিয়ে ফেলাত, না সেটাও সেভাবে হবে না। এখানে মাইনাস ওয়ান শুধু এর উপরে আছে, তার মানে টু ইন্টু শুধু সূত্র ব্যবহার হবে one by a plus three যেমন অমনি থাকবে, শুধু সূত্র ব্যবহার হবে one by b, b to the power minus one.
তাহলে এখানে whole to the power minus one যেমনি আছে অমনি থাকবে। টুটা মূলত উপরের ওয়ানের সাথে গুণ অবস্থা আছে, তাহলে টু বাই এ প্লাস এখানে থ্রিটা ওয়ানের সাথে গুণ অবস্থায় আছে three by B whole to the power minus one. আমরা এখানে লসাগু করে নেব, লসাগুটা হবে এ বাই এ বি, তাহলে এ চলে যাবে, তাহলে বি থাকবে, তাহলে বি আর টু গুণ দিলে টু বি যোগ এখানে হবে কি বি বি চলে গেলে এ থাকবে, তাহলে three A whole to the power minus one. আবার এই সূত্রটি ব্যবহার হবে, সেটা হলো one by three A plus two B by A B. তো আমরা বাক্যে গুণ দিব, তাহলে ওয়ান গুণন এ বিটা উপরে চলে যাবে, three A plus two B নিচে আসবে, তাহলে এ বি ভাগ three A plus two B, এটাই উত্তর।